ওই ওই বলছি ওই একটু একটু ও হয়ে গেছে।
আজকে তাহলে ক গাড়ি বইসাও?
এই তিনটে যাচ্ছি।
মাগরিবের আজান শেষ হয়ে গেছে, মানে আজকে প্রথম ধান বওয়া শুরু। আর কেউ যদি এরকম গাড়ি বানাতে চান দেড় লক্ষ টাকার ভিতরে হয়ে যাবে কি শামীম? আর ওই যে পিছন তেলা গাড়ি, ওইটা তৈরি করতে এরকম পুরনো পাওয়ার টিলার কিনলে আশি হাজার নিবে। আর ওই আমাদের টুটুল বলছে বত্রিশ হাজার টাকায় ফুল কমপ্লিট করে দেবে, বানাই দেবে। আর পুরনো গাড়ি এখন আর পাওয়া যাবে না, সিজন লেগে গিয়েছে, কেউ আর বিক্রি করবে না সিজনের পরে। কি শামীম? হ্যাঁ তাই না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কাল একজন বলছে পুরনো গাড়ি পাওয়া যাবে, আমি বলছি পুরনো আর এখন পাওয়া যাবে না, সিজন লেগে গিয়েছে, এখন আর পাওয়া যাবে না। আর এক মাস পরে তো পুরনো গাড়ি পাওয়া যাবে। মানে প্রথম তো এই কারণে মাটি একটু নরম, আর সমস্যা নেই। আর ওই পাশে কিন্তু ওই লোকগুলো ধান বাঁধছে, মানে ওই লোকগুলো এসে ওই দূর থেকে, ঠাকুরগা থেকে, আমাদের অঞ্চলে। আমাদের এদিক ধান গোছায় না, মানুষের অভাব। কি শামীম? এই গাড়িটা কিন্তু বেঁধে গিয়েছে প্রিয় বন্ধুরা, দেখেছো? মানে আজকে প্রথম তো ধান তোলা, এই কারণে এই নরম মাটি, এই দেখো এই জায়গা থেকে কুদাল দিয়ে মাটি খেয়ে নেওয়া হচ্ছে
হুম ক্যামেরা কি
নাকি। এই গাড়িটা হচ্ছে আমাদের শামীমের, আর ওইটা হচ্ছে রাসেলের।
পাশে এরকম গাড়ি বেঁধে গেলে খুব জ্বালা। ওইটা কিন্তু আমাদের সৌরভ প্রিয় বন্ধুরা, এই তো ওইটা গিয়েছে। মানে সন্ধ্যা হয়ে গেছে তো, এই কারণে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে বন্ধুরা। এই মানে ধান বওয়া কাজে যেমন কষ্ট তেমন হচ্ছে টাকা, প্রায় পনেরোশো টাকা বিঘে নাকি? মানে ধান বওয়া কাজে যেমন কষ্ট তেমন টাকা নাকি?
ওই চলে গেল।
এক একদিন পাঁচ হাজার ছয় পাঁচ হাজার ছয় হাজার আট হাজার দুই হাজার, যেমন কাজ হবে তেমন টাকা। আসলে প্রত্যেকটা কাজে কষ্ট আছে।
এই সামনে গেল পাড়া দিতে হবে, বুঝলি?
আমাদের রাসেল কিন্তু আলো দিচ্ছে তার গাড়িতে বন্ধুরা,
সামনে গেল পাড়া।
দেখো মানে এটা জেনারেটর সিস্টেম আছে। এই দেখো সুন্দর আলো জ্বলছে। মানে যানবাহন চালাতে গেলে যেমন নিরাপদ সড়ক লাগে আর তেমন আলো লাগে, ব্রেক লাগে, তাহলে ভালো হয়। আর আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অধিকাংশ সব রাস্তার উপরেই জুলুম করে, সবাই রাস্তা দখল করার তালে কি মানে দুয়ে পাশে চেপে চেপে রাস্তা দিয়ে একটা ট্রলি গাড়ি গেলে আর একটা গাড়ি সাইড দেওয়ার জায়গা থাকে না। এই কারণে সারা দেশে সরকারি পদক্ষেপ নেওয়া উচিত যে রাস্তার পাশ থেকে অবৈধ দখলদার উচ্ছেদ করতে হবে।